तेरी गली से घर छोड़ के।
ভিডিওর শুরুতে যে ভিডিওটি দেখছেন, আপনি চাইলে কিন্তু আপনার প্রিয়জনের ফটো দিয়ে অথবা নিজের ফটো দিয়ে এইরকম ভিডিও তৈরি করতে পারবেন। সেই ভিডিও টিকটক, ফেসবুক, লাইকি, ইনস্টাগ্রাম সব জায়গায় কিন্তু আপলোড করতে পারবেন, অথবা যার ছবি দিয়ে তৈরি করবেন তাকে কিন্তু এই ছবিটি বা এই ভিডিওটি উপহার দিয়ে চমকে দিতে পারবেন। তো আপনারা যদি এইরকম ভিডিও তৈরি করতে চান তাহলে কীভাবে টেমপ্লেট দিয়ে ভিডিওটি তৈরি করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি এইরকম ফটো দিয়ে ভিডিও তৈরি করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনি নিজেও কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে এরকম বা তার থেকেও ভালো ভিডিও আপনি তৈরি করে নিতে পারবেন। শুধু এই ভিডিওটা দেখে আপনি আইডিয়াটা নিয়ে নিন। তাহলে চলুন কথা না বাড়িয়ে এখন মূল কাজে চলে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই।
এইরকম ভিডিওটি তৈরি করার জন্য আপনারা চলে আসবেন আপনাদের ফোনের কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে যে কোনো একটি প্রজেক্ট সিলেক্ট করে নিতে পারেন। তো আমি সিক্সটি নাইন যেটা আছে এটা সিলেক্ট করে নেব। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনি যেই ফটোটা দিয়ে এই স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতেছেন, অর্থাৎ সেটা হতে পারে আপনার ফটো, আপনার প্রিয় মানুষের ফটো, আপনার যার ফটোটা ভালো লাগে আপনি তার ফটো দিয়ে কিন্তু এই স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে পারবেন। তো স্ট্যাটাস ভিডিওটা নেওয়ার জন্য আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে মিডিয়া বলে একটা অপশন আছে, মিডিয়াতে একটা ক্লিক করবেন। তারপর যে জায়গায় আপনি ওই পিকচারটা রাখছেন বা আপনার ফটোটা রাখছেন, যে ফটোটা দিয়ে ভিডিওটা তৈরি করবেন সেখানে চলে যাবেন। তবে প্রথমে আপনি দুই তিনটা ফটো নিয়ে নেবেন। এখানে আপনার যেটা ভালো লাগে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আপনি জয়টা দিয়ে মানে ভিডিওটা তৈরি করবেন। ধরুন দুইটা, আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য ধরুন আমি তিনটা ফটোই নিলাম, ঠিক আছে। তিনটা ফটোই হলো সতেরো সেকেন্ড। তো ধরুন আমি পনেরো সেকেন্ড নেব, পনেরো, এটাকে একটু ছোটো ছোটো করে দেব। তো এখন কিন্তু পনেরো সেকেন্ড হয়ে গেছে। তো পনেরো সেকেন্ড যেহেতু হয়ে গেছে, তো আপনারা প্রত্যেকটা ফটোকে ক্রপ করে নেবেন। তো সেই জন্য ফটো লেয়ার একটা ক্লিক করবেন, তারপরে ক্রপিং আসবেন, তারপর এখান থেকে আপনার ফটোগুলা ক্রপ করে নির্দিষ্ট একটা জায়গায় রেখে দিবেন। তো আমি ধরুন এখানে রাখলাম, আর একটু সাইড করে দেব, ক্রপিং আসলাম, এই জায়গায় দেব। তো আপনারা প্রত্যেকটা ফটোকে এভাবে ক্রপিং করে নেবেন যে জায়গায় আপনি রাখতে চান। ধরুন এই ফটোটা আমি এই জায়গায় রাখলাম, তারপরের ফটোটাকে ক্রপিং করে নেবেন সেম প্রসেসে। তো ধরুন আমি এটাকে এখানে ক্রপিং করে রেখে দিলাম। তারপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখন আপনারাই প্রত্যেকটা ফটোর গ্যাপে গ্যাপে একটা হোয়াইট কালার যে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। তারপর এই জায়গায় অনেকগুলা ইফেক্টের ট্রানজ্যাকশনের কিন্তু চলে আসবে। তো আপনার যে ট্রানজ্যাকশনটা আপনি এই জায়গায় সেট করতে চান, এখানে অনেকগুলা ফ্রি ট্রানজ্যাকশন পেয়ে যাবেন। আপনারা চাইলে সেখানে নিচ থেকে ডাউনলোড করতে পারবেন। তো ধরুন আমি এখান থেকে এই জায়গায় একটা ট্রানজ্যাকশন অ্যাড করব। ধরুন আমি আপনারা দেখতে পারবেন যে কীরকম ট্রানজ্যাকশন হবে। তো আমি এটা না, ধরুন এটা দিলাম, তারপরে গ্যাপটাতে চলে আসবো। তারপরে গ্যাপে আসার পরে আপনারা ফান এখানে যাবেন, এখানে যে আমি এখানে স্টারটা দিয়ে দিলাম, তো এটা স্টার হয়ে আসবে। তো জাস্ট আপনাদেরকে বোঝানোর সুবিধাতে আমি শুধু এই তিনটা ফটো নিয়ে দুইটা ট্রানজ্যাকশনের মধ্যে বুঝাইলাম। আপনারা চাইলে এখানে দশটা পাঁচটা আপনারা যতটা মনে চাই দিয়ে কিন্তু এরকম ট্রানজ্যাকশন দিয়ে এরকম ভিডিওটা তৈরি করে নেবেন প্রথমে। তো ভিডিওর লেয়ারটা দেখি এগারো সেকেন্ড হয়ে গেছে, তো এটাকে একটু বাড়িয়ে নেব, পনেরো সেকেন্ড করে নেব। তো কত সেকেন্ড হইলো এখন, ধরুন চোদ্দো সেকেন্ড। তো এটাকে এখন এক্সপোর্ট করে নেবেন। তো শেয়ার আইকনে ক্লিক করে তারপর এটাকে এক্সপোর্ট করে নেবেন। তো এক্সপোর্ট হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে আপনি যে ফটোটা রাখতে চান, ধরুন আমি এখন এই দুইটা ফটোই কেটে দিব, জাস্ট শুধু একটা ফটো রাখবো ব্যাকগ্রাউন্ডে। তো ধরুন আমি জাস্ট এই ফটোটা রাখলাম। তো এখান থেকে এই ফটোর লেয়ারটাকে আমি এই চোদ্দো সেকেন্ড করে দিলাম। দেওয়ার পর আমি ভিডিওর প্রথমে চলে আসবো, এই ফটো লেয়ারটাতে একটা ক্লিক করবেন, তারপরে নিচের এই অপশনটা অন করে দিবেন। তারপরে একটু উপরে চলে আসবেন, তো কালারে যে একটা দেখতে পাচ্ছেন ওটাতে একটা ক্লিক করবেন। তারপর এটাকে একটু কালারটাকে একটু কমিয়ে দিবেন, তারপর ব্যাকে চলে আসবেন। তারপর এখানে আপনাকে যে টেমপ্লেট টেমপ্লেট ভিডিওটা অ্যাড করতে হবে, সেই টেমপ্লেট ভিডিওর লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনি চাইলে সেখান থেকে সেই টেমপ্লেট ভিডিওটি ডাউনলোড করে নিতে পারবেন। তো টেমপ্লেট ভিডিওটি নেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই লেয়ারে চলে আসবেন, তারপর মিডিয়াতে আসবেন, তারপর যে জায়গায় আপনি এই টেমপ্লেট ভিডিওটি রাখছেন সেখানে চলে যাবেন। তো আমি ধরুন এফেক্ট ভিডিও এই জায়গায় রাখলাম, তো এখান থেকে এই টেমপ্লেটটি ধরুন নিয়ে নিব। টেমপ্লেটটি নেওয়ার পরে আপনাকে এটা টান দিয়ে ধরে এটাকে কিন্তু ফুল স্ক্রিন করে দেবেন। আমি ধরুন আমি এটাকে ফুল স্ক্রিন করে দিলাম। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, ওই লেয়ার একটা ক্লিক করবেন, তারপর টেমপ্লেটের লেয়ারে ক্লিক করবেন, তারপর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন বিল্ডিং বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে একটু নিচে আসবেন, তারপরে দেখতে পাচ্ছেন স্ক্রিন বলে একটা অপশন আছে, স্ক্রিনে একটা ক্লিক করবেন। তারপরে কিন্তু এটা স্ক্রিন হয়ে কিন্তু আপনার এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাই একটু। ধরুন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এরকম ইফেক্টে কিন্তু ভিডিওটা প্লে হবে আপনাদের সামনে। তো আমি প্রথমে যে এক্সপোর্ট করে ভিডিওটা নিয়েছিলাম সেই ভিডিওটা এখন এই যে এখানে যে একটা ঘর আছে, মানে বক্স আইকন আছে, এখানে কিন্তু ওই ভিডিওটা অ্যাড করব। তো সেই জন্য ওই ভিডিওটা নেওয়ার জন্য আবারও আমি লেয়ারে ক্লিক করব, তারপর মিডিয়াতে যাব, তারপর এক্সপোর্টে যাব, তারপর এখান থেকে ওই এক্সপোর্ট ভিডিওটা নিয়ে নিব।
তো এক্সপোর্ট ভিডিওটা তো আমার এই যে ঘরটা আছে এটার মধ্যে যেহেতু বসবে না, তো এটাকে আমি ক্রপিং করে নেব। তো সেই জন্য আপনারা একটু নিচে চলে আসবেন, এখান থেকে ক্রপিং অপশন পাবেন, এখান থেকে ক্রপিং করে তো আপনারা এভাবে দেখে কিন্তু ক্রপিং করে নেবেন। আমি জাস্ট আপনাদের সুবিধা দেখানোর সুবিধার্থে এভাবেই রেখে দিলাম। তারপরে এই লেয়ারটাকে ভিডিও সমান সমান করে দিবেন, ভিডিও সমান সমান করে দিবেন, ভিডিও সমান সমানই আছে। তারপরে এখন কিন্তু টেমপ্লেটের যে ইফেক্টটা, সেই ইফেক্টটা কিন্তু আমার এই ফটোর মধ্যে কিন্তু আসতেছে না। তো সেক্ষেত্রে কি করব, এই টেমপ্লেটের যে লেয়ারটা আছে এই লেয়ারটাতে একটা ক্লিক করব। তারপরে বাম পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইন একটা ক্লিক করব। তারপর ব্রিং টু ফ্রন্ট এখানে একটা ক্লিক করব। তাহলে কিন্তু এই ফটোটা উপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইফেক্টটা চলে আসছে, ঠিক আছে। তো এখন আমরা ভিডিওটা একটু প্লে করে দেখবো যে আসলে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এরকম হয়েছে। তো আমি ভিডিওটার যে সাউন্ড আছে সেটা অফ করে রাখলাম কপিরাইটের কারণে। আপনারা চাইলে আপনারা যে কোনো ধরনের মিউজিক, গান আপনার মনের কথা এই জায়গায় অ্যাড করতে পারবেন। তো মিউজিক অ্যাড করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অডিও বলে একটা অপশন আছে, অডিওতে একটা ক্লিক করবেন। তারপর এখানে এই জায়গায় আপনার সকল গানগুলা, ফোনের গান, অডিও সকল কিছু চলে আসবে। আর আপনি যদি কোনো ফোল্ডারে নির্দিষ্ট করে গানগুলো রাখছেন সেক্ষেত্রে ফোল্ডারে যেতে চান তাহলে বাম পাশে এই যে এখন এখানে অপশন দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন ফোল্ডার লেখা আছে, এই ফোল্ডারে গিয়ে আপনি আপনার নির্দিষ্ট ফোল্ডারে যে সে অডিও গানটি নেওয়ার জন্য গানে একটা ক্লিক করবেন, তারপর প্লাস এখানে একটা ক্লিক করবেন, তারপর কিন্তু এই গানটা কিন্তু আপনার ভিডিওর নিচে কিন্তু চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে এরকম একটি ইফেক্ট ভিডিও তৈরি করবেন খুব সহজে নিজের নিজের ফটো অথবা প্রিয়জনের ফটো দিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।